অসম্ভব অসম্ভব একটা এক্সাইটিং মোমেন্ট, বলে বোঝানো যাবে না। This is blue cave. This is blue sea. This is blue cave.
Two natural entrances.
রাতে আমরা লুটন airport এ থাকবো, কারণ ভোর রাতে আমাদের flight.
Assalamu alaikum guys. So today we are going, we've just booked a spontaneous flight to Split, Croatia. Yeah, let's go.
Anything mission?
Yep.
Here?
Let me show you.
Which one?
My favorite perfume, Dior Sauvage. Yeah, really nice.
Oh. একদমই সাডেন প্ল্যান, আমরা যাচ্ছি ক্রোয়েশিয়া, আমাদের ড্রিম কান্ট্রি, যেখানে মানুষজন শুধু মনে হয় যে ব্লু সাগরে ভেসে থাকে। কোনোভাবেই যাতে ফ্লাইট মিস না করি, এই জন্য লন্ডন থেকে লুটনে আমরা রাত 12টায় চলে এসেছি। এখানে গাড়ি পার্ক করে আমরা airport এই ছিলাম সারা রাত।
Paddington.
Paddington Bear.
Yeah.
ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকবেন, আমরা এনজয় করব একসাথে। ফ্রি থেকে শপিং করে নিচ্ছি। সুন্দর সুন্দর সানগ্লাসেস আছে এখানে, ঘড়ি। আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খুবই এক্সাইটেড, যদিও আমরা সবাই এত টায়ার্ড, কারণ গত 3-4 দিন আমরা অনেক বিজি ছিলাম, আমরা অনেক ঘোরাঘুরি করেছি বিভিন্ন জায়গায়। এয়ার বাসে উঠে যাচ্ছি, আমাদের প্লেন কোনটা আমরা এখনও জানি না। সারি সারি প্লেন এখানে দাঁড় করানো আছে। কুয়াশাচ্ছন্ন সকাল, বাট ওয়েদার কিন্তু খুবই নাইস। খুব কাছ থেকে এয়ারক্রাফটগুলোকে দেখতে অসম্ভব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে পাখি ডানা মেলে দাঁড়িয়ে আছে। আমরা এটাতে যাচ্ছি। 2.5 ঘন্টার জার্নি আমাদের, আমরা যার যার সিটে বসে পড়লাম। আস্তে আস্তে আমাদের প্লেনও হাঁটা শুরু করছে, যখন যে প্লেনটা সিগন্যাল পাচ্ছে সেটাই ফ্লাই করছে। তো দেখতেই পাচ্ছেন একটার পর একটা প্লেন কিভাবে উড়ে যাচ্ছে। আমরা সবাই খুব এক্সাইটেড, আমরা blue lagoon, blue cave এগুলি দেখবো এবং নীল সমুদ্র যেটার গল্প সবসময় শুনেছি। আমরা শুধু ভাবছি যে কখন আমরা নামবো। স্প্লিটে আমরা split airport এ যাচ্ছি, তো ওখান থেকে আমরা টগিরে যাব। আর পুরো ভিডিওটা একদিনে শেষ করা যাবে না, আমি 2টা বা 3টা ভাগে দেখিয়ে দিব। আপনারা কোনোটাই মিস করবেন না, মিস করলে কিন্তু দারুণ কিছু মিস হয়ে যাবে। আমাদেরকে নামিয়ে আমাদের বাসটা চলে যাচ্ছে তার গন্তব্যে। তো মনে হচ্ছে যে এখনই আমরা উড়ে যাব আকাশে।
ক্রোয়েশিয়ার আকাশে আমাদের প্লেন, তো বুঝতেই পারছেন ব্লু আর ব্লু, মানে যেদিকে তাকাবেন শুধু ব্লু আর ব্লু। মনেই হচ্ছে না যে আমরা এই পৃথিবীতে আছি, মনে হচ্ছে আমরা অন্য কোনো পৃথিবীতে, অন্য কোনো জগতে। অসম্ভব সুন্দর লাগছিল উপর থেকে। আমি আসলে আপনাদেরকে পুরোটাই দেখাতে চাচ্ছি উপরের থেকে নিচের দৃশ্য, তা না হলে ক্রোয়েশিয়াকে বুঝতে পারবেন না কেমন একটা দেশ, কেমন সুন্দর একটা দেশ। প্লেনের সবাই শুধু জানালা দিয়ে তাকিয়েছিল, সবাই খুবই এক্সাইটেড। বেশিরভাগই ছিল ট্যুরিস্ট।
Luggage and all personal belongings, including laptops, are safely stowed.
কোথাও নীল পানি, কোথাও সবুজ পানি, আর পানিগুলো এত স্বচ্ছ যে সমুদ্রের নিচের মাটি পর্যন্ত দেখা যায়।
The tray table must be stowed, armrests down, window blinds open, and your seatbelt immediately safely. In an emergency, leave.
Plane land করবে তো আমাদের সবাইকে বেল্ট বাঁধতে বলা হলো, আমরা সবাই বেল্ট বেঁধে নিলাম। ফাইনালি আমরা ল্যান্ড করতে যাচ্ছি। প্লেন আস্তে আস্তে নিচে নামছে।
দৃশ্য দেশটা যে স্প্লিট ওয়াটার বা সমুদ্র এখানে
উপর থেকে দেখে মনে হচ্ছিল যে এখানকার যে হাউসগুলি এমনভাবে করা যাতে বিচের কাছাকাছি প্রত্যেকটা, আসলে পুরোটা দেশ তো বিচ সমুদ্র দিয়ে ঘেরা, পাহাড়, তো বাড়িগুলো ওভাবেই করা হয়েছে, পাহাড়ের উপরে বাড়ি, বিচের পাড়ে বাড়ি, সমুদ্রের পাড়ে বাড়ি।
পানির
নেমে যাচ্ছে। আমরা নেমে গেছি না।
আমরা নেমে পড়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি।
And leave the seat in the overhead locker. Take care when opening the overhead locker in case anything falls out. Smoke is not permitted to reach a designated smoking area. Did you know that we also offer an unbeatable price guarantee on our package holidays? Whether you're after a city break or a beach holiday, we've got thousands of hand-picked hotels for you to choose from. Simply search EasyJet Holidays and start planning your next getaway. On behalf of the captain, first officer, Luton-based cabin crew, we'd like to wish you a safe and pleasant onward journey to your final destination. Thank you and have a lovely day.
রিমঝিম আর জারির ককপিটে যে পাইলটদের সাথে গল্প করছিল, কিভাবে প্লেন উপরে উঠে বা ল্যান্ড করে, সব কিছু জানছিল এবং তারা খুব এক্সাইটেড ছিল এবং পাইলটরাও ভীষণ আদর করছিল ওদেরকে।
Jerry? Yeah, as if you are driving. What are you doing, Rimjhim, here?
Listening to the 80s.
Okay. Yeah. Okay. Sorry.
Pilot নিজের সিট থেকে উঠে ওদেরকে বসতে দিয়েছে, ওরা তো ভীষণ খুশি।
Airport থেকে বেরোনোর দৃশ্য, এখান থেকেই এখান থেকে বোঝা যায় যে এই দেশটা কত সুন্দর হবে। airport এর গেট দাঁড়ালে এই অবস্থা। airport টা হচ্ছে রাস্তার মানে একটা লেকের, চমৎকার একটা লেকের অন্য প্রান্তে। সাধারণত আমাদের ইউকের airport গুলি এরকম একটা জায়গায় না, একটা সাধারণ ভূমিতে একটা ফ্ল্যাটল্যান্ডের পাশেই অবস্থান করে। কিন্তু এখানে দেশটা যেহেতু পুরোটাই হচ্ছে সাগর পানি, সাগর পানি, তো যে কোনো জায়গায় গেলেই সেটা একটা চিত্র থাকবেই থাকবে। airport এর অবস্থানও তার ব্যতিক্রম না।
আমরা দেখছিলাম যে কিভাবে ট্রগিরে যেতে পারি, বাস অথবা ক্যাব যে কোনোটাতেই যাওয়া যাবে। ট্রগির খুব বেশি দূরে না। আমরা লোকাল বাসে উঠে গেলাম ট্রগিরের উদ্দেশ্যে। খুব বেশি সময় লাগবে না, 20 মিনিটের মতো লাগবে।
Okay.
সবাই খুব ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছি, তারপরও একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। এই যে আমরা ট্রগিরে চলে এলাম। ট্রগিরে এসে মনে হলো যে এখানকার জীবনযাত্রা খুবই স্বাভাবিক, মানুষজন খুবই সাধারণভাবেই চলতে পছন্দ করে, সবাই খুবই অমায়িক।
যেখানেই যাবেন খালি ব্লু পানি আর পানি, ব্লু পানি। পৃথিবীর সবচেয়ে পিওরেস্ট পানি হচ্ছে এই।
বেলাও বাড়ছে, সাথে আমাদের ক্ষুধা লেগেছে ভীষণ। তো আমরা একটা খুব ভালো মানের রেস্টুরেন্ট খুঁজছিলাম। এই বিচের পাড়েই দেখলাম যে এক লাইন দিয়ে অনেকগুলি রেস্টুরেন্ট, তো আমরা একটাতে বসে পড়লাম।
Are you from
চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক, এত জোরে জোরে ঝিঝি পোকা ডাকছিল।
How was your food? Jared, did you enjoy the food? Nashwan?
রাতে ঘুম না হওয়াতে আমরা সবাই ভীষণ ক্লান্ত। মনে হচ্ছে যে কখন আমাদের ভিলাতে যে একটা ঘুম দিব। তো আমাদের খাবার ইতিমধ্যে চলে এসেছে। দেখলেই বোঝা যাচ্ছে খুবই মজা হবে খাবারগুলো, একদম
এটা কি টুনা সালাদ?
Jim, here,
freshly এখনই রান্না করে দিয়েছে।
এটা আছে Fish,
take your plate first.
Shrimp pasta.
shrimp pasta. Okay, looks delicious. খুব আরাম করে বসে আছে দেখো। খুব সুন্দর পাহাড়, নিচে লেক, আর উপরে কি ঝিঝি পাখির ডাক। আমরা এখন
আমরা এখানেই হচ্ছে তোমার ওই যে বোট হায়ার করা, আমার মনে হয় এখানেই।
আচ্ছা, এত বোট হায়ার করার কোনো কি আলাদা কোনো?
হ্যাঁ, এখান দিয়ে যেতে হবে আমার মনে হয়।
আচ্ছা।
ওই এখান দিয়ে যাও, ওখান দিয়ে যাও একই কথা।
So one day trip, this one, one day trip, this one, one day trip, this one, and Krka one day. It's not, you cannot do it all in one day.
Okay.
Which one would you recommend the most?
Blue Cave. This is the best. The best tour.
He came Croatia to go Blue Lagoon.
The Blue Lagoon, nothing special. This is a massive tourism.
And what?
It's 200 people there.
And the most bluest water where?
There.
No, that I understand. That blue.
Everywhere is the blue, blue sea. The Blue Lagoon is this one. It's a green.
Yes. Okay.
But we call like the Blue Lagoon.
Okay. So with that blue cave, what are the other items we can cover in the same day?
আমরা কোথায় কোথায় ঘুরবো তার একটা প্ল্যান করছিলাম এখানে এসে।
Znači, you can do it all these tours start at 7 till 7.
তো এখানে মনে হলো
This is a
Yeah,
প্রাইসটা একটু
full day tour.
I understand.
বেশি।
But is it only blue lagoon?
সমুদ্রের পাড়েও দেখা যাচ্ছে যে ছোট ছোট করে স্টল বা শপ আছে, যেখান থেকেও আপনারা টিকিট নিতে পারবেন। তো ওখানেও আমরা চেক করছিলাম রিজনেবলি কোথায় আমরা ভালো প্রাইসে পেতে পারি। সিঙ্গেল বা গ্রুপ করেও আপনারা এভাবে বোট হায়ার করতে পারেন, অথবা জাহাজ বা শিপ আছে সেটাতেও ঘোরা যায়। যে যেভাবে পছন্দ করবেন সেভাবেই আপনারা প্যাকেজ কিনে নিতে পারেন। এই সময়টাতে এখানে অনেক টুরিস্ট আসে এবং প্রাইস কিন্তু কম না, প্রাইস অনেক হাই। আমরা একটু বুঝে শুনেই টিকিটগুলি নিচ্ছিলাম যাতে কোনো সুন্দর জায়গা, সুন্দর স্পট যাতে আমরা মিস না করি।
অনলাইনেও বুকিং নেওয়া যায়। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশে আমি দাঁড়িয়েছিলাম, মনেই হচ্ছিল না যে এখান থেকে সরে যাই বা অন্য কোথাও যাই। বাট পুরো শহরটাই কিন্তু এরকম, যেখানেই যাবেন আপনি শুধু মানে দেখবেন দেখবেন আর মনে হবে যে কোথায় আসলাম, এত সুন্দর একটা জায়গা।
Fortress in Lango.
Special place for anyone?
It's well, you have to find nothing here, just the location.
Okay, where did you find the map?
In the tourist information, it's right next to the
Okay, thank you so much. Thank you. Wow, আমাদের হলিডে প্লেসটা অদ্ভুত সুন্দর হয়েছে না? দেখো ওখানে কারা যেন এখনো সুইম করছে এই সময়টাতে। আমি জাস্ট একটু ঘুমিয়ে গেছিলাম, এত টায়ার্ড লাগছিল সারাদিন জার্নি টার্নি দৌড়াদৌড়ি। কি সুন্দর, অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা জায়গায় আমরা নিয়েছি আমাদের।
আমাদের ভিলার ব্যালকনিতে দাঁড়িয়ে পুরোটা সূর্যাস্ত দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সমুদ্রটাকে কত সুন্দর লাগছে। সবার মধ্যেই ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছিল, because আমরা সকালবেলা উঠেই blue lagoon এবং blue cave দেখতে চলে যাব।
খুবই সুন্দর হচ্ছে পর্দাটা।
কেউ মিস করবেন না, সাথেই থাকবেন।